অ, আ, হ্রস্ব ই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ই, এ, ঐ, অ, ঔ। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বলো। ক।
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, র, য়। ট, ঠ, ড, ঢ, দন্ত্য ন। ত, থ, দ, ধ, দন্ত্য ন।
Thank you.
Welcome.
বলো।
প, ফ, ব, ভ, ম।
অন্তর্য।
অন্তর্য। বৈষ্ণব, য়,
তারপর?
তালব্য শ।
ধন্যবাদ। আহনাফ আমাদের ক খ এই পর্যন্তই শিখেছে, সেই পর্যন্ত পড়ে শোনালো আমাদেরকে। এবারটা আমরা চলে যাব একটি ছড়ায়। এখানে আরও একটি ছড়া আছে, সেই ছড়াটা আহনাফকে বলবো বের করতে। আহনাফ, বের করো, বের করো। এটা তো শিশুর পণ। আম পাতা জোড়া জোড়া। আমাদের আহনাফ এখন শোনাবে, বলো।
আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক সবে গোড়া, হয়ে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
Thank you.
Welcome.
আহনাফের বাংলা বই পড়া হয়ে গেছে। Bye bye.
Bye bye.